আসসালামু আলাইকুম। আজকে ভিডিওটা বানাচ্ছি বাংলাদেশের একটি সাধারণ ছেলেকে নিয়ে। বাংলাদেশের একটি সাধারণ ইয়াং ছেলে কীভাবে দেশের বাইরে আসবে, কীভাবে দেশের বাইরে আসার চিন্তা ভাবনা করতে পারে। কারণ আমাদের এই চিন্তা ভাবনা আমাদেরকে কেউ ছিনিয়ে দেয় নাই, কেউ বলে নাই। তো আজকে সেই বিষয়ে কথা বলবো। প্রথমত হলো, একটা মানুষ যখন বিদেশে আসে, বাংলাদেশে যেরকম ন্যাশনাল আইডি কার্ডের দরকার হয়, তেমনই দরকার হয় একটি পাসপোর্ট। পাসপোর্ট হলো আপনার একটা পরিচয়পত্র। এই পাসপোর্ট দিয়ে আপনি বিশ্বের সকল দেশে যেতে পারবেন। আর তার জন্য দরকার হলো পাসপোর্ট ফিস, আট থেকে দশ হাজার টাকা লাগবে একটা পাসপোর্টের ফিস, দশ বছর মেয়াদি। তো এই পাসপোর্ট করতে হলে আপনার আবার জন্ম নিবন্ধন লাগবে, সার্টিফিকেট লাগবে। এগুলো নামের যে বাংলাদেশের মানুষের এনআইডি আর পাসপোর্টের ডকুমেন্টে এত ভুল, কারো নামে আগে বেগম, কারো নামে ইসলাম পরে, কারো নামে এটা শেষ, কারো নামে মিয়া নাই, কারো ব্যাঙ্ক অ্যাকাউন্টে এটা ঠিক নাই, ওইটা ঠিক নাই, এত ঝামেলা, যার ফলে কি এগুলো পরে পস্তাইতে হয় বাংলাদেশিদের। আর এক একটা ঝামেলায় পড়ে গেলে আপনার ছয় মাস, নয় মাস, এক বছর উকিলের পিছনে দৌড়ান, এখানে যান ওইখানে যান, অনেক হেডেক। সো এই হেডেকগুলোর থেকে বাঁচার লেগে আপনার দরকার হলো সুস্থভাবে কাজে আগানো। সুস্থভাবে কাজে আগানো বলতে আপনার শুরুতে আস্তে আস্তে আপনি পাসপোর্টটা রেডি বানালেন, বানায়া আপনার সুন্দরভাবে অথবা কারো সাহায্য নিয়ে পাসপোর্ট বানালেন। তারপরে করলেন একটা ব্যাঙ্ক স্টেটমেন্ট। ব্যাঙ্ক স্টেটমেন্ট কীভাবে করবেন? আপনার এনআইডি কার্ড নিয়ে যাবেন, আপনি কিছু টাকা আয় করেন পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার, ওইটাকে অ্যাকাউন্টে ঢুকাবেন, অ্যাকাউন্টে ঢুকাবেন, অ্যাকাউন্টে ঢুকাবেন, আস্তে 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 ওইটা ট্রাভেল হিস্টোরি অথবা ব্যাঙ্ক স্টেটমেন্টটা ওইটা বাড়তে থাকবো। দেন আপনার পাসপোর্ট রেডি, এদিক দিয়ে এদিক দিয়ে অন্যান্য কাগজপত্র রেডি, ট্রেড লাইসেন্স থাকলে ব্যবসা করলে ট্রেড লাইসেন্সের কপি, ট্যাক্স নাম্বার, এগুলো যে কত ইম্পর্টেন্ট একটা সাধারণ জনগণের জন্য বিদেশ যাওয়ার ক্ষেত্রে। কেউ যদি তিন বছরের ট্যাক্স রিটার্ন দেখাইতে পারে, সেক্ষেত্রে সে অস্ট্রেলিয়ার বিষয়ে আবেদন করতে পারে। তো এই এই ফ্যাসিলিটিসগুলো আসলো। তো আপনারা যারা এই আপনারা যারা আগ্রহী জানার, আপনারা কমেন্ট করবেন, ইনশাল্লাহ আপনাদের হয়ে যাবে। ধন্যবাদ।